Hello everyone, welcome to ABOKASHE DEBJANI. আমি দেবযানী। আর সেদিন ফুল মেলায় গিয়ে কয়েকটা জিনিস কিনে নিয়ে এসেছিলাম। তো চলো কি কি কিনেছি তোমাদের সাথে একটু শেয়ার করি। তো দেখো, এই একটা কাপড়ের মালা, তো কাপড়ই হবে এগুলো, একটু বেশ সুন্দর দেখতে। তো এইগুলো এখন খোপাতে বাঁধা হয়, বিয়ে বাড়ি টিয়ে বাড়ি গেলে বেশ ভালো লাগে। তো ভাবলাম একটা কিনে রাখি। মাথায় তো একদমই চুল নেই, কিন্তু একটা ফলস খোপা আছে, তো সেটার পাশে এরমভাবে লাগিয়ে নিলে ভালো হয়। তো এখন ভাবি, যখন মাথায় চুল ছিল তখন যদি এগুলো পেতাম, তখন বিয়ে বাড়িতে কোনো অসুবিধাই হতো না। যাই হোক, বেশ সুন্দর সাদা সাদা মতো দেখতে, তো ভালো লাগে। তো এইটা নিয়েছি। আর এটা নিলাম আদা টাদা গ্রেট করার জন্য, যেটা আমি ইউজ করি সবসময়ের জন্য, ওটা আদাটাই ঘষি। তো এটাতেও আদা ঘষা যাবে, আর এখানে শসা কাটা যাবে। আর এটার মধ্যে তো আলু, যে সরু সরু ঝুরঝুরে আলু টালু ভাজি, ওটাও কাটা যাবে। আর এখানটা দিয়ে আদা বা পেঁয়াজ, রসুন ঘষা যায়। তো ওগুলো তো আর ঘষতে লাগে না, তো ও নিলাম, এটা একটা থাক এক্সট্রা ঘরে। তো এই দুটো হলো। আর এই ট্রে নিলাম, আমার ঘরে সবসময় যে আমি ইউজ করি চা খাওয়ার সময় ছোট একটা ট্রে, তো সেটা নষ্ট পড়ে গিয়ে হাত থেকে, পড়ে গিয়েও না, রাখতে গিয়ে পড়ে গিয়ে এই অবস্থা। তো এইটা নিলাম, এটার ফুলগুলো খুব সুন্দর কালার, এই ট্রেটা আমার খুব পছন্দ। না একটু ছোট হলেও অসুবিধা ছিল না, এখানে চারটে ট্রে, চারটে জিনিস, চারটে কাপ ভালো মতো ধরে যাবে। তো যাই হোক, তো এই তিনটে জিনিস। আর চলো কাপ কিনেছি, কাপ দেখাই তোমাদের। এই যে প্যাকেটের মধ্যে রয়েছে, বার করি দাঁড়াও। ইচ্ছা করে বিছানার মধ্যে নিয়ে বসলাম, ভয় লাগে কাপ জিনিস তো, কোথায় টুকটাক লাগলো, কোথায় পড়ে গেল। তো বেশ কয়েকটা কাপ কিনেছি, দেখাচ্ছি। এই কাপগুলো আমি নিতে চাইছিলাম না, এই কারণেই 6টা কাপ নেওয়া হয়েছে। আচ্ছা বলি দাঁড়াও, তোমাদের সাথে শেয়ার করি। তো একই না, ওনার দুটো দুটো আমি প্রথমে এটা পছন্দ করেছিলাম, তো আমার হাজব্যান্ডেরও পছন্দ হলো। গাটা না একটু খসখস খসখসে, কিন্তু একদম প্লেন না, ম্যাট মতো। এই জায়গাটা একটু প্লেন, এটা ম্যাটের মতো। তো চায়ের শেপ, কাপের শেপটা বেশ সুন্দর, মানে কাঠ ভাবছিলাম কি জানি কাঠের টাঠের কিনা, তো ভেতরটাই কালো বলে আমি নিচ্ছিলাম না, কারণ লিকার চা খাই তো, লিকার চায় এই জায়গাটা কালো হলে ভালো লাগে না, এইটা দুধ চা হলে দারুণ হতো, তাই না? কফিও খাওয়া যাবে কম পরিমাণে, আমরা তো বেশি পরিমাণে কফি খাই। আর এইটা নিল আমার হাজব্যান্ড পছন্দ করে, তো আমার এটা অতটা পছন্দ হচ্ছিল না ডিজাইনটা, আমার এই ডিজাইনটাই পছন্দ হচ্ছিল, তো ওর এটা পছন্দ। তো আমি ভাবলাম যে দুটো কাপই নেবো, তাহলে এই দুটো নিয়ে নিই, আর যদি মনে করো তোমার ওই ডিজাইনটা পছন্দ হচ্ছে তাহলে এরকম দুটো নিয়ে নি, দুজনের দুটো। তো বললো যে না এরম না, তো যাই হোক, তো এই নিলাম।
আর আমি যেহেতু যে বলছিলাম সাদা সাদা ধরনের কাপ হলে ভালো হয় লিকার চা খেতে, তো এইটা নিল। আমি একটু লালের মধ্যে খুঁজছিলাম, এইটা লালের মধ্যে পাইনি, লাল সাদার মধ্যে, তো এইটা এইরকম। যাই হোক, এই 6টা কাপ কেনা হয়েছে। এই ভেতরটা কালো বলেই আমার ঠিক পছন্দ না। লিকার চা তো কালো, লিকার চা তো নর্মালি কালোই হয়, বোঝাই যাবে না। কাপটা সুন্দর কিন্তু ভাল লাগবে না। এটাতে দুধ চা খেলে ঘন করে যে আমরা দুধ চা বানাই তাহলে ঠিক আছে। তো এই কটা জিনিসই কিনেছি। দাঁড়াও, এটা থাম্বনেইল বানাতে হবে তাই জন্য দেখছি। থাম্বনেইল বানালে বেশ তোমাদের শেয়ার করতে ভালো লাগবে, তাই না? এইটার জায়গাটা প্রচুর নিয়ে নিচ্ছে এইটার জন্য, তাই না? তো এই হচ্ছে কাপ আর এই হচ্ছে ট্রে। কটা কাপ ধরবে দেখি। এই দেখেছো অনেকটা করে জায়গা নিচ্ছে এই যে এই সাইডগুলোর জন্য। হয়ে গেল। ব্যাস, এই কটা জিনিস, এই কটা জিনিসই কিনেছি, এত বেশি কিনিনি। তো ভাবলাম একটা ছোট্ট ভিডিওর মাধ্যমে তোমাদের সাথে শেয়ার করে দিই কেমন হয়েছে কাপগুলো, জিনিসগুলো।